আমি যদি নামাজ পড়ি, ভালো হয়ে চলি, তাহলে কি আল্লাহ আমার মনের আশা পূরণ করবো?
আল্লাহ পূরণ করবে এই বিশ্বাস নিয়ে নামাজ পড়বেন, আল্লাহর কাছে দুই হাত তুইলা চাইবেন।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তাহলে কি এবার নুসরাতের অবদানে আব্বাস পুরোপুরি দিনের পথে চলে আসবে এবং অন্যদিকে শিপন মেম্বার কি নুসরাতের দুর্বলতার সুযোগ নিয়ে নুসরাতকে ব্ল্যাকমেল করা শুরু করবে, নুসরাতকে বিয়ে করার চেষ্টা করবে, নুসরাতকে বিয়ের জন্য চাপ দেবে? কি ঘটতে চলেছে মাতব্বরের ছেলে হুজুরের মেয়ে নাটকটির পর্ব পাঁচে? পর্ব পাঁচটি কত তারিখে আসতে চলেছে, কি করলে আপনারা এই নাটকটির পর্ব পাঁচ সবার আগে দেখতে পারবেন এবং নাটকটির পর্ব পাঁচে এক্স্যাক্টলি কি ঘটতে চলেছে, কি করলে সবার আগে দেখতে পারবেন, সবই বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই দুই মিনিটের ভিডিওতে। আজকের এই দুই মিনিটের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন এই মাতব্বরের ছেলে হুজুরের মেয়ে নাটকটির পাঁচ নম্বর পর্বে কি ঘটতে চলেছে কিংবা কি করলে সবার আগে দেখতে পারবেন এবং কত তারিখে আসতে চলেছে, সবকিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তাই সম্পূর্ণ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। এবং যারা চ্যানেলে নতুন আছেন, মূল ভিডিওটা শুরু করার আগে যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাতব্বরের ছেলে হুজুরের মেয়ে নাটকগুলি নিয়ে আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আসুন বেশি বকবক না করে মূল ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনাদের বলা যাক যে এই মাতব্বরের ছেলে হুজুরের মেয়ে নাটকটির পাঁচ নম্বর পর্বে কি ঘটতে পারে। তো বন্ধুরা, এই নাটকটির পাঁচ নম্বর পর্বে কিন্তু এবার নুসরাতের অবদানে আব্বাস পুরোপুরি ইমানদার ব্যক্তি হয়ে যাবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। নুসরাতকে ভালোবাসে সেটা কিন্তু আব্বাস নুসরাতকে বোঝাতে থাকবে। তার কারণে নুসরাতের অবদানে কিন্তু আব্বাস এবার দিনের পথে চলে আসবে এবং নুসরাতও কিন্তু আব্বাসের এমন পরিবর্তন দেখে আব্বাসকে ভালোবাসতে শুরু করবে। এবং অন্যদিকে কিন্তু শিপন মেম্বারের এটা সহ্য হবে না, সে কিন্তু নুসরাতের দুর্বলতার সুযোগ নিয়ে নুসরাতের কোনো একটা ক্ষতি করার চেষ্টা করবে। আব্বাস যে নুসরাতকে ভালোবাসে এটা কিন্তু শিপন মেম্বার অলরেডি জেনে গেছে এবং নুসরাতকে কিন্তু শিপন মেম্বারও পছন্দ করে। তো শিপন মেম্বার কখনো চাইবে না যে আব্বাস নুসরাতকে বিয়ে করুক, এর জন্য কিন্তু শিপন মেম্বার পুরোপুরি নুসরাতের উপর একটা প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে। আর এমনটা নিয়ে এই নাটকটির পরবর্তী পর্ব অর্থাৎ পাঁচ নাম্বার পর্ব সাজানো হয়েছে। আর পাঁচ নাম্বার পর্বতে কিন্তু থাকতে যাচ্ছে বিশাল বড় চমক। আর চমকটা যদি আপনারা মিস না করতে চান বা এই নাটকটির পরবর্তী পর্ব যদি সবার আগে দেখতে চান তাহলে আপনাদের অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকলে আপনারা কিন্তু এই চমকটি মিস করে যাবেন। অবশ্যই সবার আগে দেখতে হলে এই মাতব্বরের ছেলে হুজুরের মেয়ে নাটকটি পাঁচ নাম্বার পর্ব সবার আগে দেখতে হলে আজকের এই ভিডিওটা যারা যারা দেখতেছেন সবাই আজকের এই ভিডিওটা যারা যারা দেখতেছেন সবাই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে আপনারা মাতব্বরের ছেলে হুজুরের মেয়ে নাটকটি পাঁচ নাম্বার পর্ব সবার আগে দেখতে পারবেন না, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই নাটকটির পরবর্তী পর্ব অর্থাৎ পাঁচ নাম্বার পর্ব আসতে চলেছে দুই আগস্ট অর্থাৎ দুই তারিখে, আজ থেকে তিন দিন পরে গিয়ে কিন্তু আপনারা এই নাটকটির পরবর্তী পর্ব অর্থাৎ পাঁচ নাম্বার পর্ব দেখতে পারবেন দুই তারিখে। তো এই মাতব্বরের ছেলে হুজুরের মেয়ে নাটকটি পাঁচ নাম্বার পর্ব আজ থেকে তিন দিন পরে গিয়ে আপনারা দেখতে পারবেন দুই তারিখে। তো সঠিক ইনফরমেশনটা আপনাদের জানিয়ে দিলাম। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ। ও তো বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে আমি আপনাদের এই নাটকটির পাঁচ নম্বর পর্ব নিয়ে আরো কিছু ইনফরমেশন দিতে চাই। সেটা হলো ভিডিওটা আপনাদের কেমন লাগতেছে অর্থাৎ নাটকটি আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নাটকটি আপনারা কত তাড়াতাড়ি চাইতেছেন ওইটাও জানাতে পারেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে অনেক সময় আমরা কাজ করে থাকি। আর আরো কিছু ইনফরমেশন হলো যে ভিডিও নাটকটি অর্থাৎ এই Madborer Chele Hujurer Meye নাটকটি পাঁচ নম্বর পর্বে কিন্তু এবার শিপন মেম্বার এবং আব্বাসের মধ্যে বড়সড় একটা গ্যাঞ্জাম বাঁধতে চলেছে, কারণ শিপন মেম্বারও নুসরাতকে পছন্দ করে এবং আব্বাস তো নুসরাতকে পাগলের মতন ভালোবাসে। তো নুসরাতের কোনো ক্ষতি হবে আব্বাস কিন্তু এটা কখনোই চাইবে না। এবং পাঁচ নাম্বার পর্বে কিন্তু নুসরাতের জন্য আব্বাস দিনের পথে চলে আসবে আর শিপন কিন্তু নুসরাতকে বিয়ে করার চেষ্টা করবে, এটা কিন্তু আব্বাস কখনোই মেনে নিতে পারবে না। তার জন্য কিন্তু শিপনের সাথে এবার আব্বাসের মোটামুটি একটা গ্যাঞ্জাম বাঁধতে চলেছে। আর এই নাটকটির পাঁচ নাম্বার পর্বে তো এটা আমরা দেখতে পাবো ভালোভাবে। তো এতটুকু ইনফরমেশনও আমি আপনাদের লাস্টের দিক জানিয়ে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং নাটকটি কেমন লাগতেছে আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে অবশ্যই অবশ্যই বলে যাবেন সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।